তো দেওয়ার কিন্তু সুযোগ ওনার নেই, ঠিক আছে? জেলা প্রশাসক কার্যালয় থেকে যেই চিঠি ইস্যু করেছে সেই স্মারকের প্রেক্ষিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে এই বিষয়ে সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। তো আপনার এটা এখানে এটা তো আইনের বাইরে যে কিছু করার সুযোগ নেই, আপনাকে এটা একটু মেনে নিতে হবে। ধন্যবাদ।
জেলা প্রশাসনের দপ্তর থেকে আমাদের পেনশনের কাগজের এবং ডিসিশন ফর্ম পাঠানো হয়েছে।
না, সেটা
নিয়ে গেল এখান থেকে। আর হচ্ছে ইকে কে আওয়ামী লীগের সভাপতি পুরো চেয়ারম্যানকে নিয়ে নিয়ে যাওয়ার পর আমাকে আবার হ্যারাসমেন্ট স্যার করতে লাগলো।
আমরা
স্যার আমার এনে আছে, আমি দুর্নীতি ধরা দেবে, দুর্নীতির জন্য আমাকে অবস্থা করে এলা দিলে আমার ওই এলাকার থাকা হলে না।
আপনি।
জেলখানায়। আর আপনি গোলাম মোস্তফা দীপক আপনার যে লাইসেন্সটাকে বাতিল করেছে সেটা আপনি আবার, তাই না? কত সুন্দর হবে। এবার বলেন দেখি, অন্য কিছু শুনতে চাই না, দীপক লাইসেন্স কেন বাতিল করলো, বাতিল লাইসেন্স পাবে কিনা?
স্যার সালাম আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমি দীপক কুমার সরকার, জেলা রেজিস্ট্রার পাবনা। আমি স্যার এখানে গত বছর জয়েন করেছি। ঘটনাটা বোধ হয় ওনার যেটা আঠারো সনে সম্ভবত। আমি আগের বিষয়গুলি সম্পর্কে আসলে আমার অবগত না। আমি তো আমি এখানে আসার জুন মাসে জয়েন করলাম, জুলাই মাসে স্যার এই মামলাটার গত বছর রায় হলো। এখানে রায়ে যে বিষয়টা আসলাম, রায়ের আলোকেই মূলত তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে। রায়ে বলা হলো যে মামলার অভিযোগকারী গোলাম মোস্তফা কর্তৃক দাখিলি অভিযোগটি যে সম্পূর্ণ মন গড়া, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তা প্রমাণিত হয়। দলিল স্ট্যাম্প না কিনে সম্পাদন না করে অথবা তা দাখিল দাখিলের দাবি করে সাব রেজিস্ট্রার ঘুষ চেয়েছেন মর্মে তিন সাত দুই হাজার আঠারো তারিখে দুদককে লিখিত অভিযোগ প্রদান করা হয়। তর্কিত দলিল পর্যালোচনা এবং সাক্ষীর সাক্ষ্য বিশ্লেষণপূর্বক স্পষ্টতই প্রতীয়মান হয় যে দলিল লেখক গোলাম মোস্তফা তা হীন স্বার্থে হীন স্বার্থ চরিতার্থ না করতে পেরে ব্যক্তিগত আক্রোশ ও প্রতিহিংসাবশত সম্পূর্ণ মিথ্যা মামলায় আসামির বিরুদ্ধে দুদকে অভিযোগ করেছেন। এ প্রেক্ষিতে তাকে স্যার আমরা কারণ দর্শানোর এই আদালতের নির্দেশের প্রেক্ষিতে নোটিশ করা হয় এবং সে স্যার সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের মাধ্যমে ডাকযোগে আমাদের এখানে এটা জবাব প্রদান করে। কিন্তু স্যার এই আদালতের নির্দেশের প্রেক্ষিতে তার লাইসেন্সটা তখন স্থগিত।
কোন আদালতের নির্দেশটা?
স্যার এটা স্পেশাল জজ পাবনা।
স্পেশাল, সেখানে কি তার লাইসেন্স বাতিল করার কথা বলা আছে?
তার স্যার মিথ্যা অভিযোগের বিষয়টা আসছে, সেই আত্মপক্ষ সমর্থনে যেন বলেছিলাম যে একজন মিথ্যা অভিযোগ করেছে এবং সে সেটা উঠছে।
দিতে পারেন, আমাদের সেবাগ্রহীতাদেরকে একটু যদি বুঝিয়ে দিতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান করা যায়। কিন্তু আমরা এই জায়গাগুলোতে আপনাদের যারা সহকর্মী আছে তাদেরকেও তাদের জবাবদিহিতাটা আপনারা নিশ্চিত করেন। তা এই বিষয় যেটা এখানে উঠে এসেছে, আমরা এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, আমরা আরও দু তিন আমাদের জেলা প্রশাসক মহোদয়, যেহেতু কিছু টেকনিক্যাল বিষয় আছে, আপনারা যথার্থভাবে এই নকশা প্রণয়ন করেছেন কিনা সেটা আমরা যাতে যাচাই করতে পারি, সেজন্য জেলা প্রশাসক মহোদয় যারা এই এই কাজে অভিজ্ঞ তাদেরকে দিয়ে একটি কমিটি করে এই কয়টা কেস যেগুলি আপনাদের।
এক নম্বর কেবিন মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত করা হয়েছে, আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় জানেন, অনেকদিন হলো। আচ্ছা, আমাদের ঔষধের বিষয় যেটা আমাদের সবাই জানেন যে এই আমি আসলে এই ফোরামে কথা বলতে পেরে খুশি।
যার কারণে একচ্ছত্রভাবে এখানকার যে কালচারাল অফিসার আছে তিনি দায়িত্ব পালন করছেন। আরেকটি বিষয় আছে, জেলা শিল্পকলায় আজ দীর্ঘ পনেরো বছর কোনো সদস্য নেওয়া হয় না এবং।
শুনেন,
স্যার, একটু এটার সাথে যোগ করে দিই, সেটা হচ্ছে যে অতীতে আমরা দেখি।
হ্যাঁ, আমার আমার মনে হয় এই প্রশ্নটা শুধু আপনার না, এই প্রশ্নটা সবারই প্রশ্নটা, এই প্রশ্নটাই হওয়া উচিত। আপনি দেখুন, এর আগে আপনি যে প্রেক্ষাপটটা বর্ণনা করলেন, বিভিন্ন সময় নিপীড়নমূলক, নির্যাতনমূলক, শোষণমূলক, নিষ্পেষণমূলক মামলা মোকদ্দমা যেগুলি হয়েছে, যারা করেছে তাদের পরিণতি কি? আমার মনে হয় এটা আমার নতুন করে ব্যাখ্যা করার কিছু নাই। আমরা যদি সেই ধারাটা অব্যাহত রেখে রাখি তাহলে আমাদেরও তো একই রকম পরিণতি হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই ব্যাপারে আশাবাদী কিনা, আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো কিনা। স্বাধীনতার তো একটা সীমাবদ্ধতা আছে। আমরা আমাদের যতটুকু স্বাধীনতা আছে আমরা চেষ্টা করে যাব এর মধ্যে যতটা ভালোভাবে, যতটা নিরপেক্ষভাবে কাজ করা যায় আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।
পাবনার যে আজকের যে অবস্থাগুলো হুম এবং তাদের তাদের জবাবদিহিতার আওতায় আনা যায় কিভাবে আসলে?
মাঠের লোক এই দুর্নীতির যে অভিযোগগুলি আসছে তার অধিকাংশই সত্য। আমি আমার মনে হয় এর চেয়ে খোলামেলা আর কি বলবো। এবং আমাদের চেষ্টা করা দরকার যাতে আমরা যে যারা সেবা গ্রহণ করছেন এবং যারা সেবা দিচ্ছেন তারা কিন্তু একই মানুষ। এক ধরনের লোক ঘুষ চাচ্ছেন, আরেক ধরনের লোক ঘুষ দিচ্ছেন। কাজেই এই আন্দোলনটা হতে হবে। ঠিক আছে, আমি ঘুষ দেবো না, দেখি কতদিন আমাকে আটকে রাখতে পারে। তো তাহলে কিন্তু খুব সহজে আপনি ঘুষ গ্রহীতাকে আপনি আইডেন্টিফাই করতে পারেন এবং ঘুষ গ্রহীতাকে একটা সময়ে তাকেও তার রণে ভঙ্গি দিতে হবে। এবং এটা নির্ভর করছে আপনারা কতটা। আমি তাহলে একটা উদাহরণ দিই। আমি একটা জেলায় চাকরি করতাম, সেখানে এরকম একটা দুর্নীতি বিরোধী আন্দোলন গড়ে তোলেন একজন বিখ্যাত ব্যক্তি। তারপরে আমিও খুব সন্তুষ্ট যে মূলত তখন ওই সময়টা ছিল বন বিভাগের বিরুদ্ধে দুর্নীতির আন্দোলন শুরু করেন। আমি ভাবলাম এবার বোধহয় একটা কিছু হবে। তারপরে কয়েকদিন পর হঠাৎ দেখি আন্দোলন বন্ধ। কি ব্যাপার? তো ওই দুর্নীতি ওই বন বিভাগের প্রধান তাকে দুই লাখ টাকা দিচ্ছে, উনি থেমে গেছে। তো কাজে আপনারা আন্দোলন করার পর যদি দুই লাখ টাকা তিন লাখ টাকা পেয়ে থেমে যান তাহলে হবে না, এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে।
Thank you.
আচ্ছা, আপনি কতটুকু স্বাধীনতা বোধ করছেন দুদক চেয়ারম্যান হিসাবে?
আজ কাজ করতে গিয়ে।
মানে দুদক কতটুকু স্বাধীন?
সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। তো সাংবিধানিক প্রতিষ্ঠান করার জন্য এটা রাষ্ট্রও চাচ্ছে আমার ধারণা, এবং দুদক সংস্কার যে কমিশন, সেই কমিশন এটা বলছে সাংবিধানিক প্রতিষ্ঠান হলে সম্ভবত আপনি যে স্বাধীনতার কথা বলছেন সেটার মাত্রা সম্ভবত আরেকটু বৃদ্ধি পাবে।
Thank you.
বলো, এটা আজকে আজকে পাবনার একটা পত্রিকা দেখলাম, দুর্নীতির অভিযোগে অভিযুক্তরা বহাল তবিয়তে আছেন। আজকের পত্রিকা, তোমাদের পত্রিকা দেখলাম। তো এটা প্রথমত আমরা নিশ্চয়ই চাবো না যে তারা বহাল তবিয়তে থাকুক। যারা অভিযুক্ত মানেই কিন্তু সাজাপ্রাপ্ত নন। অভিযোগটা যখন প্রমাণিত হবে তারপর তো আমরা তাকে কন্ডেম করব। তার আগ পর্যন্ত আমাদের বোধহয় খুব বেশি একটা পারসেপশন থাকতে পারে, খুব বেশি আমাদের কিছু করার সুযোগ থাকে না। তো কাজেই আমরা অপেক্ষা করব এবং তোমরা সবাই সাহায্য করবে যাতে এই অভিযোগগুলি আদালতে প্রমাণিত হয় এবং তারা সাজাপ্রাপ্ত হন। সাজাপ্রাপ্ত হলে সঙ্গত কারণেই সামাজিকভাবেও তারা বয়কট হবে না।
স্যার, সর্বশেষ।
আরেকটা আরেকটা
সেই আইনে যেভাবে যতটুকু প্রদান করবে, আবার একই সাথে এটা মনে রাখতে হবে আমাদের কিন্তু একটা অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টও আছে, যেখানে দুইটার সমন্বয় করে এমন একটা জায়গায় যেতে হবে যাতে আমরা গণমাধ্যমকে সঠিক তথ্যটা দিতে পারি এবং যাতে বস্তুনিষ্ঠ সংবাদ সংবাদপত্রে চলে আসে।
স্যার, সর্বশেষ একটা বিষয় জানতে চাচ্ছি
আমি যেভাবে কাজ করি তাতে কিন্তু আমি একটা বড় অংশই আমি নেই এই সংবাদকর্মী সংবাদকর্মীদের কাছ থেকে। সংবাদ সংবাদপত্রে যা ছাপা হয় এবং কিছু কিছু জিনিস ছাপাও হয় না, সংবাদকর্মীদের সাথে আমার এক ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যে কাজেই অনেক অনেক সংবাদ ছাপা হচ্ছে না, কিন্তু আমি তথ্য পাচ্ছি, তার উপর আমরা কাজ করি। এখন পরের যে প্রশ্নটা আছে, আমরা আমরা যদি একটা জেলাতে মূল বরাদ্দ দেখি, টোটাল বরাদ্দ কত টাকা, আমরা যদি বিভাগ ওয়াইজ ভাগ করি, যেখানে টাকা বেশি সেখানে দুর্নীতির সম্ভাবনা বেশি, এই তো। তাহলে একটা কাজ, আমার মনে হয় এই কাজটা সাংবাদিকরাই করতে পারবে। আমরা হিসাব করে দেখি জেলাতে কোন দপ্তরে কত বরাদ্দ, কোন দপ্তরে কত বরাদ্দ, কোন ঠিকাদার কি কাজ করছেন এবং কতটুকু কাজ করছেন। কাজেই এটার জন্য আমার মনে হয় না যে বিশাল তদন্তের দরকার, সাংবাদিকরা নিজেরাই তো তদন্ত করে বের করে দিতে পারে যে আমাদের এই বিশাল কাজ হওয়ার কথা ছিল, এতটুকু কাজ হয়েছে, সুতরাং দুর্নীতির পরিমাণ এতটুকু। তো কাজে এটা এটা আমার মনে হয় এই
স্যার, সেগুলো হয়েছে, সেগুলো নিউজ কিন্তু হয়েছে, কিন্তু আজকে বিস্ময়করভাবে আমরা সেগুলো আলোচনায় আসছে দেখেছি।
আচ্ছা এখন আচ্ছা এবার এই এই প্রসঙ্গে আমি আরেকটা কথা আরও একবার বলেছিলাম, বড় ধরনের দুর্নীতি হয় এক ধরনের সমঝোতার মাধ্যমে, সেগুলি তো অভিযোগই হয় না। যদি ঠিকাদার ফ্রেন্ডলি প্রজেক্ট হয় এবং সেই ঠিকাদারের সাথে এলিটরা জড়িত থাকেন, সেই ঠিকাদারের সাথে বড় বড় কর্মকর্তারা জড়িত থাকেন, সেক্ষেত্রে আবার যদি সাংবাদিকরাও তার সাথে জড়িত হয়ে যায় তাহলে অভিযোগ করবে কে? যে কাজে আমাদের দরকার হচ্ছে বাস্তবতা যেটা, সেটা অভিযোগ আকারে আসবে এবং সেই অভিযোগগুলি আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা নিরসন করা যায়, ততটা সম্ভব সুরাহা করা যায়, যতটা সম্ভব ন্যায় বিচার প্রাপ্তিতে সহযোগিতা করা যায়। বিচার কিন্তু করবে কোর্ট।
Thank you sir.
অনেক।